<laughs> ऐसी छोटी छोटी देशों में बड़ी बड़ी बातें होती है साहब। আসলে আমাদের বউদের জন্য এই ভিডিওগুলা, তোমরা তো বোঝো না। দুনিয়াতে আসলে মিলমিশ থাকলে আর কি, হিংসা, এই হিংসাটাই খাইয়া দিছে, নয়তো প্রত্যেকটা পুরুষের ঘর কত সুন্দর থাকতো, দুই তিনটা বিবি, একজন বাবার বাড়ি গেলে আরেকজন রান্নাবাড়ি করে দিত, খাওয়াইতো, বাচ্চা কাচ্চা রাখতে পারতো, শ্বশুর শাশুড়ি খেদমত থাকতে পারতো। কিন্তু হিংসা, হিংসার কারণে উন্নতি নাই। দুইটা বিয়া করতে দেয় না, তিনটা বিয়া তো দূরের কথা। হুজুররা দেখেন মাশাআল্লাহ, এই সুন্নতের এই কাজটা কত সুন্দরভাবে করছে। এটা সুন্নত কিনা জানি না, ফরজ ওটাও জানি না, যাই হোক মজার ছলে বললাম। ঘটনা হচ্ছে এবার তো ভাই মুফতি কাসেমী ওনার তলে তলে আরেকটা বের হইয়া গেছে, মানে দুইটা তো আগে আছে, আরেকটা আবার পার্ট টাইম আরেক জায়গায় রাখছে বউ। সেই বউ আইসা আবু তোহা আদনানের বউরে দেখা শরীরে একটা স্পিড আসছে, ভাবছে আমি আর চুপ থাকতাম কা, এ তো সিজন ভাসাই দেই। বাংলাদেশে যারা আলোচিত ইসলামিক বক্তা আছেন এদের মধ্যে কি বলা হয় যে শরিয়া ভিত্তিক আদর্শ নিকাহ ব্যুরো এবং কনসালটেন্ট প্ল্যাটফর্ম আইডিয়াল ম্যারেজ ব্যুরোর প্রতিষ্ঠাতা মুফতি মামুনুর রশিদ কাসেমের বিরুদ্ধে তার তৃতীয় স্ত্রী পরিচয়ে এক নারী হাজির হয়েছেন। এখন চাকরি দিয়ে করে দেখেন আইডিয়াল ম্যারেজ ব্যুরো, মানে বিবাহ নিয়ে তিনি কাজ করেন, তো সেইখানে দুই চারটা বিয়া তো করতেই পারে, তবে এই বিয়াটা একটা পেচকিওয়ালা বিয়া। গতকালকে 5টার দিকে তামান্না হাতুন নামক একটা ফেসবুক আইডি থেকে নিজেকে স্ত্রী দাবি করে সেই মহিলা লিখছেন, আমি মুফতি মামুনুর রশিদ কাসেমের তৃতীয় নম্বর স্ত্রী। গত এক বছর যাবৎ তার সঙ্গে আমার মৌখিক বিবাহের মাধ্যমে সংসার করি। তো তিনি যে মিডিয়া প্রতিষ্ঠান চালান বিবাহের, ওইটাও কি মুখে মুখে হয় নাকি না দলিলপত্র হয়? ভাই রাগ হন খুশি হন, এই দেশে ইসলামের নামে এই দেশে আমাদের যে আলেমরা আছেন এদের তলে তলে যেই পরিমাণ আকাম কুকাম আছে, এর থেকে সাধারণ মানুষ ভালো। আপনি আমার উপর গোস্বা হইতেন পারেন, কিন্তু তলে তলে ওনাদের স্ত্রীরা শুধু কথা বলে না মিডিয়াতে আর কি, কিন্তু প্রত্যেকের ঘরে ঘরে আমার ধারণা দুই চার পাঁচটা করে বউ আছে। তো ওনার বক্তব্য হচ্ছে যে 10,000 টাকা কাবিন। তো ওনার বক্তব্য তা নিয়ে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের সমস্যা আছে এত কমে ভাই কেন আপনি বিয়া করবেন, তাও মৌখিক বিয়া। এই যে মহিলা আবার হাজির হলো ফেসবুকে বউয়ের দাবি নিয়ে। তার বক্তব্য আইডিয়াল ম্যারেজ ব্যুরো আইএমবি এর মাধ্যম মেয়েদেরকে সংসার দিবে, সেটা ওরা ওয়াদা করে, তাদের দুঃখ কষ্ট তারা দেখবে, কিন্তু এইসবের পিছনে তারা সেই সব নারীদেরকে 1 মাসে 2 মাসের জন্য কন্ট্রাক্ট বিয়ে দেয়।
কিছু কিছু বড়লোক লোকের সঙ্গে, এবং তারা যখন তখন তাকে ছেড়ে দেয়। তখন প্রশ্ন করে বলে, বউ বেশি তর্ক করে তাই ছেড়ে দিয়েছি। একদিক দিয়ে মহিলাদেরকে ঘর সংসার দিবে বলে, আরেক দিকে ইচ্ছাকৃতভাবে মহিলাদেরকে ব্যবহার করে তাদের সংসার নষ্ট করার পরিকল্পনা করে। তার অভিযোগ, এইসব নিয়ে তর্ক করতে গেলে তার সঙ্গে আমার ঝামেলা হয় এবং এক পর্যায়ে মুখেই তালাক দেয়। তারপরও আমি আশায় ছিলাম আমার সঙ্গে সংসার ঠিক হয়ে যাবে এবং তার সঙ্গে আমার তালাক হওয়ার পরেও সে আমার সঙ্গে অবৈধভাবে মেলামেশা করে, এই বলে যে সে সবকিছু ঠিক করে নেবে এবং সেই সময় আমার গর্ভে একটি বাচ্চাও আসে। ইভেন বাচ্চা আসার আগে সে আমাকে ঘর থেকে বের করে দেয়। আমি আমার মামার বাসায় যাই। কয়দিন পর আমি যখন ডাক্তারের কাছে যাই তখন এই খবর পাই যে আমি গর্ভবতী এবং সেটা তাকে জানাই। তখন সে আমাকে বলে, এটা অবৈধ সন্তান, এটা পৃথিবীতে আসলে তোমার আমার জন্য ক্ষতিকর, আল্লাহর কাছে জবাব দিতে হবে, এই বাচ্চা ফেলে দাও, আমি সবকিছু ঠিক করে ফেলবো। সে আর তার দুলাভাইয়ের প্রথম স্ত্রী আমাকে জোর করে ওষুধ খাওয়ায়। বাচ্চা নষ্ট হওয়া পরবর্তী সময় সেই কুষ্টিয়াতে যে একটি 13 বছরের মেয়েকে বিয়ে করে এবং সেই কি এখনো পাবলিশ করেনি অনলাইনে। 14/10/25 তার বিরুদ্ধে একটি মামলা জমা দিয়ে আমি আশা করতেছি এটার ভালো ফলাফল পাবো। তো তার বক্তব্য, ইমামউদ্দিন আমার সৎ বাবা, আমার মাকে হুমকি কেউ দেয় যে তোমার মেয়ে যদি অনলাইনে এসে আমাদের বিরুদ্ধে কথা বলে তাহলে আমি তোমাকে সঙ্গে সঙ্গে তালাক দিই। মানে এখন বুঝতে পারছেন এই যে বাটপারদের, আমি জানি না যে তার বিরুদ্ধে যে অভিযোগ এটা সত্য কিনা, যদি সত্য হয় আগাগোড়া এক একটা বদমাইশ। 10,000 টাকা দিয়ে বিয়ে করছে মৌখিক, মুখে মুখে তালাক দিছে, বাচ্চা একটা প্রেগনেন্ট করে বলতেছে এটাকে ফালাই দাও। আর এরা লেবাস টেবাস ধইরা এই দেশে বলে শরিয়া ভিত্তিক বিবাহ প্রতিষ্ঠান চালু করছে। বেটা পাছার চামড়া তুলে ফেলা উচিত, বুঝছেন? মানে বললাম না যে এই দেশে আলেমদের নিয়ে মানুষ সহজে কথা বলতে চায় না, কিন্তু এদের প্রত্যেকেরই এই ধরনের বহুত অপকর্ম আছে। অনেকে তো আছে মহিলা না পাইলে মাদ্রাসার মধ্যে ছেলেদেরকে ধইরা বসে। এ আমাদের আলেমরাই, বাহিরের মানুষ এগুলা কম করে, বাহিরের মানুষ নারীদেরকে ধরে। তা আমার মনে হয় যে এই জাতির মধ্যে ভিতরে ভিতরে যে পোকা জমা আছে এগুলো বের করা দরকার। নিশ্চয়ই মুফতি কাসেমী তার এই বিরুদ্ধে যে অভিযোগ আসছে এটার বিরুদ্ধে সে মুখ খুলবে। এখন মুখ খুলে কি হবে সেটা আমরা বুঝি, কারণ এদের আবার একটা মিডিয়া আছে, তারপর আইডিতে আমাদেরকে গালাগালি করার জন্য এদের বট বাহিনী আছে, বিভিন্ন কিছু আছে, কিন্তু এদের বিরুদ্ধে কথা বলতে হবে। ভালো থাকুন।